মাছ
অনেক পারলি এক বিশাল
প্রেম তন্ময়, আমাদের লালুবাবু আজকে এসেছে কিন্তু। এই দেখো ধরদা, চন্দন, আমি, শুভদীপ, আমরা দুজন এখন আসলাম। তো সবাই ধরবো।
3000 টাকার কাজ মিস করে
আর সব একজন মাছ ধরছে।
আজকে আমাদের পাড়ার ছেলেপিলে সবাই মিলে আমরা গেছিলাম মাছ ধরতে। ওদের আজকে রঙের কাজ অফ ছিল, তো ওরা গিয়ে প্রথমে দুটো খ্যাপ দিয়েছে। দুটো খ্যাপেই প্রায় 1 কেজি মাছ ওরা পেয়ে গেছে। আর দুটো বড় বড় তারাগুচি মাছ পেয়েছে, সঙ্গে একটা কুচে পেয়েছে, চ্যাং, খলসে, প্রচুর পরিমাণ মাছ পেয়েছে।
মাছ হইতে না ভালো ভাই?
হ্যাঁ, জিও পেয়েছিস?
না, জিওল নেই।
সবার মাছ এক জায়গায় রাখছিস?
হ্যাঁ, চারজনে আমরা।
দেখ মাছ তো এই একখানা দুখানা।
আর কুচেরা কি মাছ না নাকি?
ও মানে আমাদের দাম দিচ্ছ না। হ্যাঁ, আমরা তিনজন শিখতে
আমরা এখান থেকে দুটো গ্রুপে ভাগ হয়ে গেছিলাম। আমি, লালটু, শুভদীপ আর সৌরভ, আমরা চারজন এক গ্রুপে আর ওরা চারজন এক গ্রুপে। দুটো দুটো সিটকি নিয়ে আমরা মাছ ধরেছি। তো পুরো মাছ ধরার ভিডিও দেখাতে পারছি না আজকে, শুধু তোমাদের মাছ দেখাচ্ছি। তো এটা ওদেরই মাছ, তো ওদের চারজনের প্রায় 2.5 কেজি মতো মাছ হয়েছে। এখানে আমরা আটজন প্রায় ওই 1.5 ঘন্টা মতো মাছ ধরেছি। 1.5 ঘন্টায় আমরা হাতরেও মাছ ধরেছি, আবার সিটকি দিয়েও মাছ ধরেছি। তো এটা ওদের মাছ ভাগ হচ্ছে। আর আমরাও কিছু মাছ পেয়েছি, আমরাও বেশ ভালোই মাছ পেয়েছি, কিন্তু আমাদের কাঁকড়া হয়েছিল বেশি। এখানে প্রথমে যে কুচেটা দেখেছিলাম, তো সেই কুচেটা এদের এখান থেকে হাঁড়ি থেকে পালিয়ে গেছে। আর আমরা একটা মিডিয়াম সাইজের শোল মাছ পেয়েছি। এ দেখো একদম বিলের কাদায় দাঁড়িয়ে এখানে মাছ ভাগ হচ্ছে। অনেক দিন পরে আমরা আমাদের পাড়ার ছেলেপিলে সবাই মিলে একসাথে মাছ ধরতে গিয়েছিলাম। মাছও অনেক পেয়েছি, আবার সঙ্গে খুব আনন্দ করেছি। আজকে সবথেকে বেশি পরিমাণ আমরা এই খলসে মাছ পেয়েছি, বড় বড় সাইজের খলসে। আর এই খলসে মাছগুলো খেতে কিন্তু খুবই টেস্ট। এবছর প্রচুর পরিমাণে এরকম খলসে মাছ আমরা ধরেছি। আর তারপরে ওরা বাড়ি চলে গেল, আর আমরা এরপরে কিছুক্ষণ মাছ ধরেছি। তারপর শুভদীপ আর লালটু এক স্কুটিতে বাড়ি চলে এসছে, আর আমার বাবা মাঠে গেছিলো, তো আমি আর বাবা এক স্কুটিতে করে বাড়ি আসছিলাম। তো দেখো চারি সাইডে ধান কাটা হয়ে গেছে, ট্র্যাক্টরে যে রিক করেছে সেই রিক দিয়েই আমরা স্কুটি চালিয়ে আমার হাতে এক হাতে সিটকি আর এক হাতে মাছ আমি বাড়ি চলে আসলাম। আর আমার আগেই শুভদীপ আর সৌরভ আর লালটু পৌঁছে গেছে। তো লালটু কিন্তু মাছ ওখান থেকে নিয়েই চলে গেছে। আর এখন আপাতত সৌরভ আর শুভদীপ বাড়িতে আছে। তো এইবার তোমাদের সব আমাদের মাছ দেখাচ্ছি।
এ দেখো আমরা সব বাড়ি সবাই চলে এসেছি। কই দেখি কাঁকড়া, তোর কাঁকড়া ধেয়ে দেখাবি তো, ওর ভিতর ঢাল
সকালবেলা গিয়েছি আমি, তোর বলার আগে। আর ওতে সব বীজ হাবি জাবি
ঢাল ঢাল। সৌরভ তোরা কাঁকড়া ধরেছে।
ওইখানে রেখে দিয়েছিস?
ও মাছ না, আটোটা নিয়ে, আটোটা নিয়ে। এই যে সৌরভের কাঁকড়া, আমাদের ডাকাতের। আর এবার মাছ টাছ দেখাচ্ছি, মাছ
কুচে কান ছেদ দিয়ে কুচে তো অনেক পারলি।
দিচ্ছি। শোল
দুটো কুচে
দেখি, ওইটা দেখি, ওইটা ধরে উঁচু কর, ওইটা ধরে উঁচু কর।
লালটা উল্টো কটা সব দিয়ে দিবি আমার।
এক বছর খাওয়া যাবে না।
কেন?
দিদার সেই ইয়ের সময় দিতে হয়েছে, উল্কো একটা মাছ দিতে হয়।
মরে গিয়েছে কাঁকড়া, মরে গেছে রে, শ্বাস নিতে পারিনি, মরে গেছে।
অর্ধেক কাঁকড়ার মধ্যে মরা।
আর আমরা পেয়েছি।
এই বুঝতে পারলাম।
ওই ঢাল, হাড়িতে হাড়িতে ঢাল, হাড়িতে ঢাল, হাতে
এ খোলা আছে না? এ কি করেছে মাছ?
আমার হাতেরও ধরা মাছ ওটা। হাড়িতে ঢাল, হাড়িতে ঢাল, কাঁকড়া আছে
এ রাজদা তো খোলা আছে না?
দেখছি।
হ্যাঁ, ওর মধ্যে কাঁকড়া আর মাছ একসাথে করেছি।
এই মাছ নেই মানে আমি ধরেছি। কাঁকড়া কিরম না তুলেছে দেখো, একবারে ছাড়ছি
মুসার আটের ভিতরে
কিসের ভিতরে মাছ করা তুলে দে, মাছ করা হবে একবারে। এই যে এক হাতত দিয়ে কম খইসে ধরিনি আমি।
আমরা করেছি না, ও আচ্ছা, ও পাতা ছিল।
ওরা করেছে, পাতা ছিল সেগুলো তুলে নিয়ে
তা আমরা কোনতে পাবো?
এখানে যে আটোটা দেখছো, এই আটোটা আমাদের ধানের জমিতে পাতা ছিল, তো জানি না কে পেতেছে, নিয়েও যায়নি। তো কাঁকড়াগুলো সব মরে যাচ্ছিলো, সেই জন্য আমি এখান থেকে আটোটা তুলে বাড়ি নিয়ে এসেছি। তো কত বড় বড় সাইজের কাঁকড়া, সব কিন্তু অর্ধেকের বেশি কিন্তু কাঁকড়া মারা গেছে, আর কিছু কাঁকড়া বেঁচে আছে। তো সেই কাঁকড়াগুলো আমরা এখানে বের করেছি, আর যে কাঁকড়াগুলো মারা গেছে সেগুলো ফেলে দিয়েছি, আর যেগুলো আধমরা অবস্থায় রয়েছে সেই কাঁকড়াগুলো আমরা আমাদের পুকুরে ছেড়ে দিয়েছি।
ঘরের মধ্যে
এবার মেলা তো দে, দেখা একটু দে।
এটা হ্যাঁ দেবো দেবো। সইরা সইরা ইয়ে করবো তো
বালতির মধ্যে জল আছে, বালতিতেই কুচে ফেল দিয়া
এর ভিতর থেকে যে কটা বাসে কুচে দিচ্ছি একটু পরে।
গাব্বর মাছি লেগেছে আর নেই মনে হয় না।
মাঝে আছে তো। মেলা মেলা মেলিয়ে দে, মেলিয়ে দে, মেলিয়ে দে, পুরো মেলিয়ে দে।
এরা এরা কামড়া কামড়ি করছে, এরা এরা।
যারাই আটোটা পাতুক, তো সঠিক কাজ এখানে করেনি, কাঁকড়াগুলো সব মরে গেছে। আটোয়ের পুরো অংশটাই চোবানো ছিল জলের নিচে, তো এরা শ্বাস নিতে উঠতে পারেনি। এক কোণা যদি কোনো মতো উঁচু থাকতো তাহলে কিন্তু কাঁকড়াগুলো একটাও মরতো না। এইগুলো শুধু বেঁচেছে কাঁকড়া, তো অল্প অল্প নিস্তেজ অবস্থায় রয়েছে, আর বাকিগুলো সব মারা গেছে। আর এই যে আমাদের মাছ, এই দেখো, আর এর ভিতর থেকে লালটু মাছ নিয়ে গেছে। আর এগুলো আমার আর শুভদেবের মাছ, আর সৌরভের মাছ তো আগেই দিয়ে দিয়েছি। আর আমরা এখানে যে ছোট্ট কুচেগুলো পেয়েছিলাম সেগুলো এখানে আমরা আমাদের পুকুরে ছেড়ে দিয়েছি।
যা বাস।